আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সকলকে স্বাগত জানিয়ে এই যে পাতাটা দেখতে পেলেন, এই পাতাটা কি পাতা বলুন? এই পাতাটা কিন্তু আজকে আপনাদেরকে বড়া বানিয়ে দেখাবো। তো ভালো করে
চলুন আপনারা আমাদের সাথে এই পুরো ভিডিওটা দেখতে থাকুন, কীরকম এই পাতার বড়া বানাচ্ছে ভালো করে দেখুন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে আমাদের কমেন্টে জানাবেন। তো এই পাতাটা ধুয়ে নিয়েছে,
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এখানে আমি কিন্তু বাটা মশলা দিয়ে এই বড়াটা বানাবো। তো বাটা মশলার জন্য কিছু জিরে, দুটো শুকনো লঙ্কা, আদা আর রসুন নিয়েছি। এটা কিন্তু আমি বেটে দেবো। তো এই বেটে আর আধ ঘন্টা আগে
এটা একদম ডালের বড়ার মতো হবে। তারপরে আমরা আগের থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন ডালটা বেটে নেওয়া হচ্ছে।
ডালটা আধ ঘন্টা আগে আমি ভিজিয়েছিলাম, তো ডালটা ভালোভাবে ভিজেও গেছে। তো ডালটাও আমি কিন্তু মশলার সাথে একইভাবে বেটে নেব। তো এই বড়াটা কিন্তু ডালের বড়ার মতোই হবে। পাতাটাও কিন্তু আমি বেটে দেবো। এই পাতাটা কিন্তু সাধারণ পাতার মতো না, নরম, এটা একটু খসখসে টাইপের, শক্ত। তো এই পাতাটা তাই আমি কেটে দিচ্ছি না, শিলনোড়ায় বেটেই দিচ্ছি।
আর এই পাতাটা খুবই উপকারী।
এই পাতাটা কিন্তু আসলে খুবই উপকারী, গাছগাছালিতে যা উপকারী আছে তা সবাই জানে। তো জ্বর হয়ে গেলে সাধারণ মানুষদের মুখের অরুচি হয়ে যায়, তো এই পাতাটার বড়া খেলে কিন্তু স্বাদ আসে মুখে। তো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি মেখে নেব।
হলুদ, পেঁয়াজ।
তো এই যে ভালোভাবে মাখছি, তো মাখা হয়ে গেল আমার।
আপনারা কে কে খেয়েছেন আমাদের কমেন্টে জানাবেন। আজকে তো আমরা প্রথমবার এটা ট্রাই করছি, কিন্তু এটা আমরা খেয়েছি আগের থেকে। ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমাদের জানাবেন।
তেল গরম হয়ে গেছে, বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই পাতাটা তুলতে গেলেও গন্ধ হয় আর বাটতে গেলেও গন্ধ হয়, কিন্তু খাওয়ার সময় খুব সুস্বাদু হয়। তো এই যে বড়াগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে গেছে, আমার মুচমুচে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
তো এই পাতাটার নাম কি আপনারা এখনও বুঝতে পারেননি তো? এই পাতাটা হচ্ছে ভেজাল পাতা বা গন্ধ পাতা। আপনারা কে কোন নাম দিয়েছেন এই পাতাটা আমরা জানি না, কিন্তু আমাদের এখানে সবাই ভেজাল পাতা বলে।
জানা থাকলে কমেন্টে জানাবেন।
আপনাদের ওখানে কে কি বলে আমরা জানি না তো। আর জানা থাকলে আপনাদের এই পাতার নামটা বলবেন আমাদের।
বাকি বড়াগুলো আমি ভেজে নেব উল্টে পাল্টে।
এটা ভাজা হয়ে গেল, একদম মোচমোচে করে ভেজে নিয়েছে, তুলেও নিল।
তো গরম গরম বড়াটা কিন্তু সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্য। কালো বলে সবাই কিন্তু হাসতে লেগে গেছি।
আর ভালো লাগলে আমাদের কমেন্টে জানাবেন। দেখাবেন।